তোমাকে বলার আরো কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না ওকে তবা তবা। দিলে তখন লাগে উহু আহা, এই কি শরম লাগে উহু আহা, দিলে যখন লাগে উহু আহা, এই কি শরম লাগে। ওই ওই আমার বন্ধুরা সব গেল কই? জানি হয় ভালোবাসা কেমন করে হবে মেলামেশা। সানগ্লাস সুন্দর লাগতেছে কিন্তু ভাই। যদি জানা জানি হয় ভালোবাসা কেমন করে হবে মেলামেশা, মনে জাগে শুধু যদি বেশি কিছু হয়। আমি চাইতে একসঙ্গে গাইবো, চাইতে পারি না ওকে তবা তবা। আ, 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 আ। একসঙ্গে দিলে জখম লাগে, এই কি শরম লাগে। কি খাওয়া দাওয়া কি করেন না নাকি? কি সবাই কি ডায়েটে আছেন নাকি? না, খুব স্বাস্থ্য সচেতন না, এত ডায়েট করতে হবে না। হ্যাঁ, গাইবো, জোরে গাইবো একসঙ্গে। দিলে জখম লাগে, এই কি শরম লাগে। মানে আমি মানে এখন বুঝি না, মানে কি যুগ চলে আসলো। সবসময় দেখতাম মেয়েরা সৌন্দর্য সচেতন, এখন দেখি মেয়েরা সব বাদ, মানে ছেলেরা এত বেশি সচেতন, ফিটফাট থাকে। আমি তো এখানে কাকে দেখে কারে বন্ধু বানাবো বুঝতেছি না, সবাই এত ভেরি হ্যান্ডসাম। হ্যাঁ হ্যাঁ, কি ও ফার্স্ট ইয়ারের প্রথম ক্লাস বলে আজকে এটা। Nice, very nice. মনে আসলে এরকম আনন্দ থাকলে সবাই ইয়াং। এন্ড আমার আমার কাছে কিন্তু মনেই হচ্ছে না আপনারা সেই নাইনটি ফোর ব্যাচ, কারণ নাইনটি ফোরে আমার জন্ম। আপনাদেরকে দেখে কিন্তু মনে হইতেছে যে এত ইয়াং, এত এনার্জেটিক, মানে আমার তো খুব ভালো লাগতেছে সবাইকে দেখে। হ্যাঁ, একসঙ্গে গাইবো আমরা। দিলে জখম লাগ, এই কি শরম লাগ, দিলে জখম লাগ, এই কি শরম লাগে। এই যে আপনি নাচতে হবে, জাস্ট লাইক this.
এই আপনারা তালি দিন। মন ভাসাইয়া প্রেম সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া প্রেমের বন্ধনে, আঁচল লুকাইয়া তুমি ওই যে ওখানে নয়ন ঘুরাইয়া খুঁজি তোমার তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমার তোমারে। আসমান জমিনে জমিনে আসমানে পিরিতি যেমন করিয়া, তোমাতে আমাতে পিরিতি পিরিতি তেমন জনম ধরিয়া। ও আসমান জমিনে জমিনে আসমানে পিরিতি যেমন করিয়া, তোমাতে আমাতে পিরিতি পিরিতি তেমন জনম ধরিয়া। আরে দুইটি কোলে হয় রে নদী। এই যে এখানে একটা ভাই আছে, হ্যাঁ দেখতেছিলাম যে হাতে একটা সিগারেট নিয়ে খুব সুন্দর করে নাচতেছিল, কই উনি? কই? নাই, চলে গেছে না?